তো এখানে যে আমি বেসন রেডি করে রেখে দিচ্ছি। এখানে যে রেখে দিয়েছিলাম, আজকে 12 রোজাই শেষ। আমি একসঙ্গে গমের ময়দা এখানে নিয়ে নিয়েছি, গমের ময়দা, চাউলের ময়দা আর হচ্ছে এই যে বেসন। আমি এখন একসঙ্গে ভালো করে চেলে মিশিয়ে রেখে দিব। বক্সে ভরে রেখে দিলে কি হবে, আমি যখন বানাবো তখন আমার বানানোটা ইজি হবে, কারণ ওই চাউলের ময়দা আর মেশানো লাগবে না, গমের ময়দাও মেশানো লাগবে না। ওই জন্য আমি একসঙ্গে মিক্সড করে এখন একটা বক্সে ভরে রেখে দেব। যখন যতটুকু লাগবে শুধু পরিমাণ মতো বের করে নিলেই হয়ে যাবে। তো আমি এইভাবে চেলে এখন রেখে দেব। তো বেসনটা আমার চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন চাউলের গুঁড়া আর হচ্ছে গমের ময়দাটা আমি চেলে ভালো করে মিশিয়ে রেখে দেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান মাসে কি ব্লগ প্রতিদিন বানাবো ভেবে পাই না। তো এখানে যে চেলে নেওয়া হয়ে গিয়েছে, এই যে দেখুন কতগুলা ময়লা বের হয়েছে। আমি এখন খুব হাত দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। রমজান মাসে ব্লগ দিতেও ইচ্ছে করে না, শরীরটা ভালো লাগে না, ছোট মেয়েটাও খুব একটা সুস্থ না, অসুস্থ, আমি নিজেও ঠান্ডা জ্বর আমার নিজেরও। তারপরেও চেষ্টা করছি ছোট ছোট ব্লগ দেওয়ার। তো আমি এভাবে খুব ভালো করে মিশিয়ে এখন রেখে দেব। এই যে বক্সে ভরে রেখে দেব। তো এইখানে আমি এই যে ইসবগুলের ভুসি ভিজিয়ে রেখে দিব, শুধু আমার জন্য, মেয়েরা খায় না, আমার পা জ্বলে। আর এখানে যে মিশ্রি ভিজিয়ে রেখে দিলাম শরবতের জন্য, ভিজতে থাক। আর এটা আমার জন্য। এখানে এই যে বসে পড়েছি, কিছু গিফটের জিনিস দেখাবো। আমার মেয়ের বান্ধবীর জন্মদিন, ছোট মেয়ে যে কালকে ওর জন্য গিফট নিয়ে এসেছে। এই যে এখানে একটি বই নিয়ে এসে, এর ভিতরে কি আছে, ব্যান্ড আছে, তো বের করবো না, প্যাকেট করা আছে, বের করতে নিষেধ করেছে। এর মধ্যে দুইটা ব্যান্ড আছে, রাবার ব্যান্ড, এখানে একটি ব্রেসলেট আছে, ব্রেসলেটটি একটু দেখাই।
কেমন হয়েছে জানাবেন। এই তো। আর একটা নিয়েছি হচ্ছে বেড কভার। এই যে। সে কাভার দুইটা, এর সঙ্গে কোল বালিশের কাভার ছিল না, কিন্তু আমি অর্ডার দিয়ে এসেছি, তৈরি করে দিবে সেম কালারের। এই যে চাদরটা। এই যে। কেমন লাগছে? ভালো লাগছে? তো এখানে আমি এই যে রান্না বসিয়ে দিয়েছি, এখানে উস্তা আলু ভাজিটা বসিয়ে দিয়েছি, হচ্ছে একটু উস্তা আলু ভাজি করছি। মনে হচ্ছে উস্তা আলু একটু তিতে তিতে ভাত খেতে ভালো লাগবে সারাদিন রোজা রেখে। আসলে কি দিয়ে ভাত খাবো বুঝতে পারি না। মাছ তো ভালো লাগেই না, গোশ একটু ভালো লাগে, আর সবজি। এখানে এই যে টমেটো রান্না করব, টমেটো টক রান্না করব। তো এখানে এই যে টমেটো টক বসিয়ে দিয়েছি, ফুটে গিয়েছে। আমি মরিচ দিয়ে দিয়েছি, কাঁচা মরিচ দিয়েছি, আর হচ্ছে হলুদের গুঁড়া আর জিরা বাটা আর রসুন বাটা, আর এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপরে আমি একটি ঘুটনি দিয়ে ঘুটে নিয়ে বাগার দিয়ে দেব। তো এখানে যে টমেটোর টকটা নামিয়ে নিয়েছি, আমি ধনিয়া পাতা কুচিও দিয়ে দিয়েছি। আর এখানে যে বাগারের জন্য তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আস্ত জিরা। এখন আমি সুন্দর করে ভেজে নেব। তো এখানে পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন টমেটো দিয়ে দিলাম। এইভাবে টমেটো টক রান্না কিন্তু মজা লাগে। তো এখানে যে রান্না শেষ হয়ে গিয়েছে, ইফতারিও রেডি করে নিয়েছি। এখানে যে টমেটোর টক রান্না করে নিয়েছি, এখানে উস্তা ভাজি, এখানে যে মেয়েদের জন্য আলাদা শরবত, আর এখানে যে আমার জন্য আলাদা শরবত বানিয়ে নিয়েছি ইসবগুলের ভুসি দিয়ে।
তো ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করব। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে শুরু করবেন। আসসালামু আলাইকুম।